অনুসর্গের অপর নাম কি? কর্ম প্রবচনীয়। বিনে স্বদেশী ভাষা মিটে কি আশা, এ বাক্যে বিনে অনুসর্গটি কোন অর্থ প্রকাশ করেছে? ব্যতিরেকে। দুঃখ বিনা সুখ লাভ কি হয় মহীতে, এখানে বিনা অনুসর্গ। আসামির পক্ষে উকিলকে, এখানে পক্ষে অনুসর্গটি কি অর্থে প্রকাশ পেয়েছে? সহায়। কি হেতু এসেছ তুমি কহ বিস্তারিয়া, হেতু অনুসর্গটি কি অর্থে প্রকাশ পেয়েছে? নিমিত্ত। নিমেষ তরে ইচ্ছে করে বিকট উল্লাসে বাক্যটি অনুসর্গ কোনটি? তরে। সন্ধ্যা অবধি অপেক্ষা করব অনুসর্গটি কোন অর্থে প্রকাশ পেয়েছে? পর্যন্ত। তোমার কাছে সুখ চেয়ে পেলাম শুধু লজ্জা বাক্যটি নিচের কোনটি? কাছে। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহীতে বাক্যটি অনুসর্গ ব্যবহৃত হয়েছে প্রাতিপদিকের পরে। দিয়ে পর্যন্ত ইত্যাদি কিসের উদাহরণ? অনুসর্গ। অনুসর্গ সাধারণত কোথায় থাকে? শব্দের পরে। যোজক কাকে বলে? পদ, বর্গ, বাক্যকে যোজক যুক্ত করে। বিরোধ যোজক আছে কোন বাক্যে? লোকটি শিক্ষিত তবে সৎ নন। কোন যোজক কার্যকারণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়? কারণ যোজক কার্যকারণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়। কোন যোজক একে অন্যের পরিপূরক হিসেবে বাক্য ব্যবহৃত হয়? সাপেক্ষ যোজক একে অন্যের পরিপূরক হিসেবে বাক্যে ব্যবহৃত হয়। যদি রোদে উঠে রওনা দেব বাক্যটি কোন যোজক নির্দেশ করেছে? সাপেক্ষ যোজক। পদ, বর্গ, বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে কি বলে? যোজক বলে। পাঠ্য বইয়ে কয় ধরনের যোজক দেখানো হয়েছে? পাঠ্য বইয়ে 5 ধরনের যোজক দেখানো হয়েছে। দুটি শব্দ বা বাক্যকে যোগ করে কোন ধরনের যোজক? দুটি শব্দ বা বাক্যকে যোগ করে সাধারণ যোজক। বসার সময় নেই তাই যেতে হবে, এখানে তাই কোন ধরনের যোজক? সাপেক্ষ যোজক। বিকল্প যোজকের ব্যবহার হয়েছে কোন বাক্যে? চা না হয় কফি খান বিকল্প যোজকের ব্যবহার হয়েছে। নিচের কোন শব্দটি যোজক? নিচের কোন শব্দটি যোজক হিসেবে গণ্য? আর। তুমি আর আমি বাক্যে আর কোন ধরনের যোজক?
যোজক। এটি তুমি আর আমি এ বাক্যে আর কোন ধরনের? এটি হচ্ছে যোজক। সে ক্ষুধার্ত তবু ভিক্ষা করবে না, এ বাক্যে তবু এটি হচ্ছে যোজক। সুতরাং শব্দটি যোজক। নিচের কোনটি যোজক? তবে। রহিম করিম এই কাজটি করেছে, এখানে ও কোন কাজের উদাহরণ? সাধারণ। যদি রোদ ওঠে তবে রওনা দেবে, বাক্যটি কোন যোজক? সাপেক্ষ যোজক। আর ও এবং এগুলোর নাম কি? যোজক। কোন ধরনের যোজক একে অন্যের পরিপূরক হয়ে বাক্য ব্যবহৃত হয়? সাপেক্ষ যোজক। তাকে আসতে বললাম তবু এলে না, বাক্যে তবু কোন ধরনের যোজক? বিরোধ যোজক। কারণ যোজকের ব্যবহার হয়েছে কোন বাক্যে? বসার সময় নেই তাই যেতে হচ্ছে। আবেগ শব্দ কিভাবে ব্যবহৃত হয়? স্বাধীনভাবে। অনুমোদন, সম্মতি, সমর্থন প্রকাশ পায় কোন জাতীয় আবেগ শব্দে? সিদ্ধান্ত আবেগ। নিচের কোনটি যোজক? হ্যাঁ, সিদ্ধান্ত আবেগ। সম্বোধন আছে আবেগ কোন বাক্যে? ওহে কি বলেছি শুনেছ? নিচের কোনটি অলঙ্কার বা আবেগ? দূর পাগল, এ কথা কি বলতে আছে? মনের ভাব প্রকাশের বা আবেগকে প্রকাশ করা হয় যেসব শব্দ দিয়ে সেগুলোকে কি বলে? আবেগ শব্দ। পাঠ্য বইয়ে কত প্রকার আবেগ দেখানো হয়েছে? ৮ প্রকার। কোন ধরনের আবেগ তারিফের মনোভাব প্রকাশে ব্যবহৃত হয়? প্রশংসা। বেশ, তবে যাওয়াই হোক, যাওয়াই যাকে বাক্য কোন ধরনের আবেগ প্রকাশিত হয়েছে? সিদ্ধান্ত। নিচের কোনটি অলঙ্কার আবেগ? যাকগে ওসব কথা থাক। অবজ্ঞা, ঘৃণা ইত্যাদি প্রকাশিত হলে কোন ধরনের বাক্য বলে? বিরক্তি বাক্য। নিচের কোনটি আতঙ্ক আবেগ? উহ, কি বিপদে পড়া গেল। আহা চেয়ার, আহা বেচার কত কষ্ট। এখানে কোন ধরনের বাক্য প্রকাশ পেয়েছে? করুণা। কোমলতা, মাধুর্য ইত্যাদি বাক্য কোন ধরনের আবেগের সম্পর্কিত? অলঙ্কার আবেগ। আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয় কোন ধরনের আবেগ? সম্বোধন। আহা কি ধরনের শব্দ? এটি হচ্ছে বিশেষণ শব্দ। না, এটি হচ্ছে আবেগ। সাবাস কোন ধরনের উদাহরণ? আবেগ। নিচের কোনটি আবেগ শব্দের উদাহরণ? আহ। হ্যাঁ, আমাদের জিততেই হবে, এ বাক্যে হ্যাঁ কোন ধরনের আবেগ? সিদ্ধান্ত। ছি ছি, এরকম কথা তার মুখে মানায় না, বাক্যটি কোন ধরনের আবেগ?
বিরক্তি আবেগ। নিচের কোন বাক্যটি বিস্ময় আবেগের উদাহরণ? বিস্ময় আবেগ। আহ কি ধরনের চমৎকার দৃশ্য, আহ কি চমৎকার দৃশ্য, এটি হচ্ছে বিস্ময় আবেগ। হে বন্ধু তোমাকে অভিনন্দন বাক্যটি কোন আবেগের ক্ষেত্রে প্রযোজ্য? সম্বোধন। ধুর একথা বলতে আছে নাকি বাক্যটি কোন ধরনের আবেগ? অলঙ্কার আবেগ। কোনটি নির্দেশক নয়? তম। টাটি কোন নির্দেশকের রূপান্তর? টো। কিছুটা, সামান্য, অল্প পরিমাণ বোঝাতে কোন নির্দেশক ব্যবহৃত হয়? টুক। কোন নির্দেশক শব্দের পরে আলাদাভাবে বসে? জন। নির্দেশক যুক্ত হয় কোন শব্দের সঙ্গে? সবগুলোই। বিশেষ্য, সবিশেষণ, সর্বনাম। যেসব লগ্ন শব্দের সঙ্গে যুক্ত হয়ে নির্দিষ্টতা বোঝায় সেগুলোকে কি বলে? নির্দেশক। কোন ধরনের শব্দের সঙ্গে নির্দেশক যুক্ত হয় না? ক্রিয়া। যেসব ক্ষেত্রে টা বা টি বসে সেসব ক্ষেত্রে অন্য কি বসতে পারে? খানা বা খানি। জন নির্দেশক শুধু কিসের বেলায় বসে? মানুষ। জন, এখানে জন আলাদা শব্দের মধ্যে বসেছে কেন? অধিক সংখ্যক বলে। মানুষ ছাড়া আর কিসের সঙ্গে জন নির্দেশক হয়? সংখ্যা। যে লগ্ন নির্দিষ্টতা বোঝায় তার নাম কি? নির্দেশক। ন্যাকামিটা এখন রাখো বাক্যটি ন্যাকামি শব্দের টা যুক্ত হয়েছে কোন অর্থে প্রকাশ করে? নিরর্থকতা। এক যে ছিল রাজা, এখানে নির্দেশক কি অর্থে প্রকাশ পেয়েছে? অনির্দিষ্টতা। নির্দেশক সর্বনামের পরে টাটি যুক্ত হলে কি হয়ে যায়? সুনির্দিষ্ট। কোন নির্দেশকটি নির্দিষ্টতা অনির্দিষ্টতা উভয় বোঝায়? টো টুকু। সারাটি সকাল বিকেল তোমার আশায় বসে আছিস, এখানে সারাটি কোন অর্থে প্রকাশ পেয়েছে? নিরর্থক ভাব। পোয়াটাক দুধ দাও এ বাক্যে ব্যবহৃত নির্দেশক দ্বারা কি প্রকাশ পেয়েছে? অনির্দিষ্টতা। পরিমাণের স্বল্পতা বোঝাতে কোন পদাশ্রিতি নির্দেশক ব্যবহৃত হয়? টুকু। কোন নির্দেশক নির্দেশক অনির্দেশক দুই অর্থে প্রযোজ্য? গোটা। পদের পূর্বে এক, এক, যে, গোটা ইত্যাদি বসে কোন অর্থে? অনির্দিষ্টতা। নির্দেশক সাধারণত কোন পদের কোথায় বসে? শেষে। বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপক শব্দ কোনগুলো? সেটি হচ্ছে কেতা, পাটি। টাক, টুকু, টুকু, টো ইত্যাদি নির্দেশক কোন অর্থে প্রকাশিত হয়? নির্দিষ্টতা এবং অনির্দিষ্টতা।
ক্রিয়ার প্রথম অংশকে কি বলে? ধাতু। ক্রিয়ার দ্বিতীয় অংশকে কি বলে? ক্রিয়া বিভক্তি। সাধারণ ক্রিয়ার বর্তমানকালে বক্তা পক্ষের ক্রিয়া বিভক্তি কোনটি? এই করি। প্রযোজক ক্রিয়ার সাধারণ অতীতকালে শ্রোতা মানি ক্রিয়া বিভক্তি আলেন করালেন। সাধারণ ক্রিয়ার নিত্য অতীতকালে শ্রোতা পক্ষের ঘনিষ্ঠ ক্রিয়া বিভক্তি কোনটি? তি কর্তৃ। প্রযোজক ক্রিয়ার সাধারণ বর্তমানকালে বক্তা পক্ষের ক্রিয়া বিভক্তি করতে কোনটি? আই করাই। নিচের কোনটি প্রযোজক ক্রিয়ার ভাবি অসমাপিকা ক্রিয়া বিভক্তি? আতে করাতে। ক্রিয়ার কয়টি অংশ? দুটি অংশ। ক্রিয়ামূলের সঙ্গে যেসব লগ্ন যুক্ত হয়ে ক্রিয়ার কাল ও পক্ষ নির্দেশিত হয় সেগুলোকে কি বলে? ক্রিয়া বিভক্তি। অধিকাংশ বাংলা ক্রিয়ার কয়টি রূপ রয়েছে? দুটি রূপ রয়েছে। সাধারণ ক্রিয়ার পুরাঘটিত বর্তমানকালে বক্তা পক্ষের ক্রিয়া বিভক্তি এছি। এই সাধারণ ক্রিয়ার কোন কালের শ্রোতা পক্ষের সাধারণ ক্রিয়ার বিভক্তি? অনুজ্ঞা। নিচের কোনটি কোন প্রযোজক অনুজ্ঞা? ই সাধারণ ক্রিয়ার কোন কালের শ্রোতা পক্ষের সাধারণ ক্রিয়া বিভক্তি? অনুজ্ঞা। নিচের কোনটি প্রযোজক ক্রিয়ার ক্রিয়া বিভক্তি? আও। নিচের কোনটি ক্রিয়া বিভক্তি নয়? এর। সাধারণ ক্রিয়ার ভূত অসমাপিকা ক্রিয়া বিভক্তি কোনটি? এ। প্রযোজক ক্রিয়ার পুরাঘটিত অতীত অন্য পক্ষের সাধারণ ক্রিয়া বিভক্তি কোনটি? ইয়েছিল। প্রযোজক ক্রিয়ার শর্ত অসমাপিকা ক্রিয়া বিভক্তি কোনটি? আলেম। সাধারণ ক্রিয়ার নিত্য অতীত শ্রোতা পক্ষের বা মানিক ক্রিয়া বিভক্তি কোনটি? তেন। কর ধাতুর পুরাঘটিত বর্তমান পক্ষে শ্রোতাপক্ষে ঘনিষ্ঠ ক্রিয়ারূপ কোনটি? করিয়াছিস। ধাতুর পরে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত ক্রিয়াপদ গঠিত হয় তাদেরকে কি বলে? ক্রিয়া বিভক্তি। যা ধাতুর মাধ্যমে পুরুষ নিত্যবৃত্ত অতীতের চলিত ভাষার রূপ কোনটি? যেতে। সাধারণ মাধ্যম পুরুষের বর্তমানকালের অনুজ্ঞার চলিত রীতির বিভক্তি কোনটি? শূন্য। যে দে ধাতুর প্রথম পুরুষে ঘটমান বর্তমান চলিত রূপ কোনটি? দিচ্ছে।